ইউরোপিয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড Tesy ব্র্যান্ডের গিজার নিয়ে আজকে আমরা কথা বলবো। দর্শক, আপনারা যারা আমাদের সাথে আছেন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন গিজার বেশ কয়েকটা মডেল এখানে রাখা আছে। দেখেন, এটা একটা মডেল আমরা দেখতে পাচ্ছি ছোট, এখানে একটা ইনস্ট্যান্ট গিজার আছে, এপাশে ছোট বড় মাঝারি সাইজের বিভিন্ন মডেলের গিজার কিন্তু আজকে আমরা দেখাবো। অনেকেই ভাবতে পারেন ভাই গরমের সময় আপনি গিজার কেন দেখাচ্ছেন? এখন কিন্তু গিজার আসলে গরম আর শীত নাই, সারা বছরেই আসলে প্রয়োজন এটা ব্যবহার করা। আজকে আমরা যে মডেলগুলো দেখাবো এগুলোর স্পেসিফিকেশন কিন্তু বলে দেব, এবং সবচেয়ে প্রিমিয়াম আমি যদি বলি আপনাদেরকে Tesy সম্পর্কে হয়তোবা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, কিন্তু Tesy ইউরোপিয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির গিজার। আমাদের সঙ্গে সানি ভাই রয়েছেন। সানি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, জি, এই তো ভালো আছি।
আচ্ছা, আমরা দেখাবো Tesy ব্র্যান্ডের গিজারগুলো, তাই না? এখানে বেশ কয়েকটা মডেল দেখতে পাচ্ছি। তার আগে আমি আমার দর্শকদেরকে বলতে চাই, দর্শক আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। এবং যারা প্রবাসে আছেন অনেকেই হয়তো বা Tesy ইউজ করেন, বাংলাদেশে যারা আছেন Tesy ব্র্যান্ডের গিজার হয়তো আপনার বাসায় আপনার অফিসে লাগা হয়তো ইউজ করেন। আপনি কমেন্ট করে জানাই দেন যে আসলে আপনারা কে কে Tesy ইউজ করেন। আর আজকে আমরা ছোট থেকে বড় সাইজের টেসির ব্র্যান্ডের গিজারগুলো নিয়ে কথা বলবো। এগুলো কেন স্পেশাল, কেন আলাদা, কেন প্রিমিয়াম, সেটা নিয়ে আমরা কথা বলবো। ওকে, তো সানি ভাই, শুরুতেই আপনি আমাদেরকে বলবেন যে Tesy ব্র্যান্ডের গিজার আমরা কেন কিনবো? ধরেন বাজারে তো অনেক গিজার আছে, তাই না? সেই গিজারের তুলনায় Tesy কেন আমরা সেরা বলবো?
আর Tesy আসলে ইউরোপিয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড, এবং আমাদের দেশে দেখা যায় যে অনেক ধরনের প্রোডাক্ট, অনেক ধরনের গিজার আছে, কিন্তু কোনোটাই দেখা যায় অরিজিন দেখা যায় যে বাইরের না, কোনোটা চায়না থেকে আসে, কোনোটা লোকালি তৈরি হয়।
আচ্ছা, হুম হুম, ওকে
আমাদের এটার অরিজিন হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট এটা ইউরোপিয়ান প্রোডাক্ট, এবং ইউরোপেই আমাদের হচ্ছে চারটা ফ্যাক্টরি আছে।
ওকে,
এই চারটা ফ্যাক্টরি থেকে আমাদের এই গিজারগুলো ওখান থেকে তৈরি হয়ে আসে, আমরা জাস্ট এটা প্রোভাইড করে দিই ডেলিভারি।
হুম হুম, ওকে ওকে। এবং এই Tesy ব্র্যান্ডের গিজারগুলো তো সারা বাংলাদেশে আপনাদের ডিলার পয়েন্টে পাওয়া যায়।
জি, সারা বাংলাদেশে সবগুলো জেলাতেই আমাদের ডিলার পয়েন্ট আছে।
ওকে, সবগুলো জেলাতেই, মানে কেউ যদি কিনতে চায় আমাদের ভিডিও দেখে, অনেকে বলবে ভাই কোথায় পাবো, যেমন অলরেডি কিন্তু কমেন্ট আসা শুরু হয়ে গেছে, অনেকেই ঢাকার বাইরে থেকে দেখছেন, অনেকেই ঢাকা থেকে দেখছেন, যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই Tesy কিনতে চাই কিন্তু কোথায় কিনবো, কোথায় গেলে পাবো? সেটা আমরা যদি বলি সারা বাংলাদেশের জেলা শহরগুলো থেকে শুরু করে আপনি উপজেলা পর্যায়ে এবং হচ্ছে বিভাগীয় শহরগুলোতে আপনি Tesy ব্র্যান্ডের একটু গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন, প্রয়োজন আপনি দারাজ, পিকাবোতেও পাবেন, অনলাইনেও প্ল্যাটফর্মেও কিন্তু আছে।
জি, আমাদের অনলাইন প্ল্যাটফর্মেও আছে।
আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে একটু সার্চ করলে পেয়ে যাবেন, বিভিন্ন ডিলার পয়েন্টে তাদের Tesy ব্র্যান্ড পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে আমরা একদম মডেল ওয়াইজ আমরা যাই। প্রথমেই এটা নিয়ে কথা বলবো। এটার মডেলটার নাম কি?
এটার মডেলটার নাম হচ্ছে বেলিস লিমো। এটা আমাদের সুপার প্রিমিয়াম প্রোডাক্ট, যা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট বলে।
ওকে, হুম হুম ওকে,
এটা double tank, double heating element আছে এবং ডবল ম্যাগনেসিয়াম অ্যানোড আছে, মানে সবকিছু আমার ডাবল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল কেন?
হ্যাঁ, এবং এটা ডাবল থাকার মেন জিনিসটা হচ্ছে আমরা সবচেয়ে বেশি যে আমরা পারফরমেন্সটা আশা করি, দেখা যাচ্ছে যে আমি পাঁচ মিনিটের মধ্যে আমি গরম পানি যাচ্ছি, আমাদের যে বুস্ট মোড আছে যাতে দুইটা ট্যাঙ্ক একসাথে চালু হতে মানে চালু হয়ে যায় এবং এটা দ্রুত গরম করে ফেলে।
হুম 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 হুম
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার হাতে অনেক সময় আছে, তখন আপনি একটা সিঙ্গেল ট্যাঙ্ক দিয়ে ইউজ করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার যাতে সব ধরনের ফ্যাসিলিটিস থাকে, প্লাস এটা হচ্ছে ক্লাউড কানেক্টিভিটি আছে, এআই এনেবলড আছে, অ্যাপের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, কনজামশন দেখতে পারবেন, অন অফ করতে পারবেন, মানে অপারেট করতে পারবেন মেনলি।
হুম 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 হুম
আর এটা রিভার্সিবল মডেল, আপনি ভার্টিক্যাল হরিজন্টাল দুইভাবে লাগাতে পারবেন, ওয়ালে ঝুলাই দিতে হবে।
হুম হুম ওকে,
এবং
মানে এখন যেভাবে আছে আমরা চাইলে এভাবে ইউজ করতে পারি, ঝুলাইতে পারি, অথবা কেউ চাইলে একটু মানে ভার্টিক্যালি।
জি হ্যাঁ, এটাকে এই যে এখানে নির্দেশনা দেওয়া আছে আমার, এটা হরিজন্টালি আপনি লাগাইতে পারবেন।
হুম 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 দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আমাদের এই ফ্ল্যাগশিপ মডেলটা মেনলি টাচ এনেবল, টাচের মাধ্যমে করা যাবে এবং মোবাইলের মাধ্যমে আপনি করতে পারবেন, মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি
হুম হুম আচ্ছা, মোবাইল অ্যাপসের মাধ্যমে, মোবাইল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ
কেউ যদি বাসার বাইরেও থাকি আমরা, সেক্ষেত্রে অ্যাপসের মাধ্যমে আমরা কি টেম্পারেচার কন্ট্রোল করা থেকে শুরু করে সবকিছু করতে পারবো।
সব কিছু কন্ট্রোল করতে। জি জি
আবার যদি আমরা ফিজিক্যালি করে, এখানে টাচ আছে নাকি, যেহেতু ওয়াশরুমের মধ্যে আমরা সেট করে রাখবো, সো আমরা টাচে এটা কাজ করে এটা টেম্পারেচার কম বেশি করতে পারবো।
জি টাচ আছে।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে দেখা যায় যে এক্সপোজ আকারে রাখেন, অনেকে দেখা যায় হাতের নাগালে রাখেন, তারা দেখা যাচ্ছে টাচ মানে সিস্টেমটা ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। দর্শক যারা আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে কে কোথা থেকে আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আর বেশি বেশি করে আজকে লাইভটা শেয়ার করে দিবেন।
আর এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে তিরিশ লিটার থেকে শুরু হয়, তিরিশ, পঞ্চাশ, আশি এবং একশো লিটার পর্যন্ত এই প্রোডাক্টটা হয়ে থাকে।
হুম হুম আচ্ছা, ওকে ওকে ওকে, তিরিশ, পঞ্চাশ, আশি এবং একশো, তার মানে হচ্ছে যাদের যেমন ক্যাপাসিটি প্রয়োজন সে অনুযায়ী নিতে পারবে।
পঞ্চাশ, আশি এবং একশো, জি সে অনুযায়ী
আচ্ছা, একশো লিটার যেটা, এটা কি আসলে আমরা চাইলে কি ধরেন দুইটা ওয়াশরুম মিলে একসাথে কানেক্ট করতে পারবো কিনা,
হ্যাঁ, দুইটা ওয়াশরুম কানেক্ট করতে পারবেন, বা যাদের দেখা যাচ্ছে যে জি লাইন করা থাকবে, প্লাস আপনার মানে কম্বাইন কম্বাইন লাইন যদি করা থাকে।
সেরকম লাইন যদি করা থাকে? হুম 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 হুম
আবার অনেকে দেখা যায় বাথটাব ইউজ করে বা জাকুজি ইউজ করে, তাদের জন্য একশো লিটারটা এনাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাথটাব অথবা জাকুজি ইউজ করলে সেক্ষেত্রে আবার একশো লিটারটা প্রয়োজন হয়।
জি,
ওকে, সুন্দর। তো এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি প্রোভাইড করেন?
আমাদের এই ফ্ল্যাগশিপ প্রোডাক্টটার হচ্ছে সাত বছরের ওয়ারেন্টি আছে রিপ্লেসমেন্ট।
হুম হুম
যদি কোনো রকম লিকেজ, কোনো রকম মানে দেখা যায় ট্যাঙ্কটা ফেটে গেছে বা কোনো ধর পানি বেরোচ্ছে কোনো সাইড থেকে, তাহলে সেটার জন্য আমাদের সাত বছরের রিপ্লেসমেন্ট, আমরা সাত বছরের মধ্যে এই প্রবলেম হলে পুরো প্রোডাক্টটা রিপ্লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ইলেকট্রনিক আইটেম, যেমন এটা ডিসপ্লে, এটা টাচ, প্লাস ভিতরে যে কয়েল হিটিং এলিমেন্ট, এগুলো যদি নষ্ট হয়ে যায় দুই বছরের মধ্যে এটা আমরা ফ্রি সার্ভিসিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। তো আমরা নেক্সট কোনো মডেলে যাই, এ পাশে কিন্তু মডেল আছে আরো।
নেক্সট আমাদের হচ্ছে প্রিমিয়াম মডেল আছে।
হুম হুম
প্রিমিয়াম মডেল বলতে গেলে এটার নাম হচ্ছে অ্যান্টিকাল।
ওকে,
অ্যান্টিকালটা আমাদের পঞ্চাশ লিটার থেকে শুরু হয়, পঞ্চাশ, আশি এবং একশো লিটার।
আচ্ছা আচ্ছা,
অ্যান্টিকালকের মূল বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে ড্রাই হিটিং এলিমেন্ট আছে।
হুম
বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম এই ড্রাই হিটিং এলিমেন্ট নিয়ে আসছি, যেটা মূলত হচ্ছে কোস্টাল এরিয়া, লবণাক্ত পানি যে জায়গায় আছে, প্লাস যেখানে আয়রন অনেক বেশি, যেখানকার হার্ড মানে এলিমেন্ট আছে পানিতে, কেমিক্যালি অ্যাগ্রেসিভ ওয়াটার, তাদের জন্য বেস্ট সলিউশন এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারণ দেখা যায় সেই জায়গার পানিতে হিটিং এলিমেন্টগুলো টিকে না, দেখা যায় যে এক বছরের মধ্যে সব মানে পানিতে দেখা যায় নষ্ট করে ফেলে। তো আমাদের এই প্রোডাক্টটাতে এই ধরনের হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটার যে কপার হিটিং এলিমেন্টটা থাকে এটার পরে এসএস এর কাভার দেওয়া থাকে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এই প্রোডাক্টটাও রিভার্সিবল, আপনি ভার্টিক্যালে লাগাতে পারবেন, হরিজন্টালেও লাগাইতে পারবেন।
তার মানে এই প্রোডাক্টটা স্পেশালি আমরা যদি বলি বিভিন্ন অঞ্চলে পানির যখন বেশি লবণাক্ত থাকে, যদি আমরা বলি কক্সবাজার অথবা আমরা যদি খুলনা মোংলা বন্দরের আশেপাশে সাতক্ষীরা এলাকার কথা যদি বলি, সেইগুলোতে দেখা যায় যে কি নর্মাল যে গিজারগুলো আছে সেগুলো ইউজ করলে হিটিং এলিমেন্টগুলো নষ্ট হয়ে যায়, প্রবলেম হয় ভেতরে, না জং মরিচা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি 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 জি
বাট আপনাদের এটা হচ্ছে সেটার সাথে সুইটেবল করা, মানে যাতে এইগুলো সঠিকভাবে কাজ করে।
জি লংজিবিলিটিটা বেশি হবে
এক্স্যাক্টলি, লংজিভিটিটা বেশি থাকে। ওকে, চমৎকার এই প্রোডাক্টটা। যারা আসলে এই অঞ্চলের যারা আছেন এই মুহূর্তে লাইভে, তারা কিন্তু আপনারা এই মডেলটা নিতে পারেন, এন্টিকাল।
অ্যান্টিকাল। জি, আমাদের তৃতীয় যে মডেলটা আছে এটা হচ্ছে বি লাইট।
ওকে, আচ্ছা, হুম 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 হুম
বি লাইট আমাদের তিরিশ লিটার থেকে শুরু, এটা তিরিশ লিটারের মডেল, তিরিশ, পঞ্চাশ, আশি, একশো, একশো বিশ, একশো পঞ্চাশ পর্যন্ত আছে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একশো পঞ্চাশ লিটার পর্যন্ত দেখা যায় যে অনেকের বাটটা প্লাস হচ্ছে দেখা যায় যে গোসলের যে জায়গাটা প্লাস জাকুজি, অনেকগুলো ফাংশনালিটি মিলে যখন করা হয় তাহলে সেক্ষেত্রে অনেক বড় গিজারের প্রয়োজন হয়, তখন আমরা কিন্তু এই মডেলটা সাজেস্ট করি দেড়শো লিটার, একশো বিশ লিটার।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এই একশো বিশ লিটার এবং দেড়শো লিটার কিন্তু এখনও অনেক মানে কোম্পানিরই নাই, আমাদের শুধুমাত্র আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও আমাদের জেনারেল ক্যাটাগরি প্রোডাক্ট, এটা রেগুলেটরের মাধ্যমে হচ্ছে এটা কন্ট্রোল করা হয়,
আচ্ছা আচ্ছা, মানে রেগুলেটর সিস্টেম আছে এখানে, আবার একটা সুইচ আছে নাকি, on off switch.
রেগুলেটর সিস্টেম। জি, switch on off switch.
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফিজিক্যালি রেগুলেটরের মাধ্যমে আপনার টেম্পারেচারটা কম বেশি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর এই মডেলটা শুধুমাত্র হরিজন্টালি হয়ে থাকে, মানে এইভাবেই শুধু বসাইতে পারবে, এইভাবেই বসাতে পারবে না, ভার্টিক্যাল করা যাবে না, ওয়ালে দুটাই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে। আচ্ছা আচ্ছা, মানে ভার্টিক্যাল করা যায় না। আচ্ছা, যেমন এটা হচ্ছে ভার্টিক্যাল, হরাইজন্টাল দুটোই করা যায়। আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, এর পরের মডেলটা যেটা দেখছি,
এরপরের যে মডেলটা এটা হচ্ছে কম্প্যাক্ট।
ওকে, হুম হুম
কম্প্যাক্টের এটা হচ্ছে অ্যাবভ সিঙ্ক, দেখা যাচ্ছে এটা ছোট ইউজের জন্য, মানে স্বল্প যারা ইউজ করতেছে, সিঙ্গেল ইউজার যারা, বা বেসিন বা সিঙ্ক বা ওজুর জন্য ইউজ করতেছে তাদের জন্য এটার দশ লিটার এবং পনেরো লিটার হয়ে থাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এবং এটা অ্যাবভ সিঙ্ক, আপনি দেখা যাচ্ছে সিঙ্ক এখানে, সিঙ্কের উপরে আপনি এটা সেট করে দিতে পারলেন।
হুম হুম হুম
এটার আরেকটা ভার্সন আছে আমাদের কাছে, সেটা হচ্ছে আন্ডার সিঙ্ক। এটা হচ্ছে দেখা যায় যে সিঙ্কের নিচে যে জায়গাটা থাকে, অনেকে দেখা যায় বিন রাখে, অনেকে দেখা যায় ওয়েস্ট ওয়েস্টের কিছু রাখে বা পাইপ থাকে, ওই জায়গায় অনেকে কিছু রাখতে চায় না, সেই জায়গায় কিন্তু এটার আমাদের আরেকটা ফাংশন মানে মডেল আছে, ওই মডেলটা আমরা ইউজ করতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এটাও যে সেম জিনিস আমাদের রেগুলেটরের মাধ্যমে কন্ট্রোল হয়, এটা হিট হিটটা এবং এটা কন্ট্রোল হয়, সুইচই এটা সুইচ সিস্টেম।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, সবচেয়ে স্মল সাইজ এটা।
সবচেয়ে স্মল সাইজ বলতে গেলে এটা হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দেখা যাচ্ছে যে হাতে একদমই সময় নাই যে এটা ওয়েট করবেন, প্লাস আমার বাসায় হচ্ছে আপনার ডবল লাইন নেই, শুধু সিঙ্গেল লাইন করা।
হুম হুম
সিঙ্গেল লাইনের জন্য বেস্ট সলিউশন হচ্ছে এই instant water heater. Instant water heater just আপনি কানেকশন দিবেন, পানির কানেকশন, আপনার যে কিচেন সিঙ্কে আছে, সিঙ্কের যে কলটা আছে, কলটা খুলে জাস্ট এটা লাগাই নেবেন।
হুম হুম দেওয়া আছে।
এখানে কিন্তু সাথে একটা কল দেওয়া আছে, একটা মিক্সার দেওয়া আছে, আপনি জাস্ট ইলেকট্রিক লাইন দিবেন, আপনি ইউজ করতে থাকবেন, একবারে ইনস্ট্যান্ট,
হুম, বাহ, ওকে, মানে পানিটা একদম ইনস্ট্যান্ট গরম পাবো আমরা।
একদম ইনস্ট্যান্ট কল।
যেমন এটা, এটাতে রিজার্ভ ট্যাঙ্ক, হ্যাঁ এটাতে রিজার্ভ আছে, এটাতে কোনো রিজার্ভ নাই, এটা আমরা শুধুমাত্র পানি ডাইরেক্ট ঢুকবে, এখান থেকে গরম পানি বের বের হবে।
হ্যাঁ, এটা রিজার্ভ থাকবে, হ্যাঁ গরম পানি বের হবে, ইয়েস।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এইগুলোর যেগুলো আমরা দেখলাম, এগুলো সাইজ কত কত হয় আপনাদের লিটারগুলা? যেমন বিলা এটার কয়টা সাইজ হয়?
বিলাইটের আমাদের হচ্ছে তিরিশ লিটার, পঞ্চাশ লিটার, আশি লিটার, একশো লিটার, একশো বিশ লিটার এবং একশো পঞ্চাশ লিটার, এতগুলো সাইজ, একশো পঞ্চাশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে একশো পঞ্চাশ পর্যন্ত আছে। ওকে, আর এটার
অ্যান্ড অ্যান্টিক্যালকে হয় হচ্ছে পঞ্চাশ লিটার, আশি লিটার এবং একশো লিটার।
হুম হুম ওকে, আর যেটা আমরা দেখতে পাচ্ছি পাশে দশ এবং পনেরো।
এটা হচ্ছে দশ এবং পনেরো লিটার হয়। জি, ইনস্ট্যান্টের কোনো সাইজ থাকে না।
আচ্ছা, ওকে, আর ইনস্ট্যান্টও তো একই সাইজ। আচ্ছা,
আর এটার থাকে হচ্ছে তিরিশ, পঞ্চাশ, আশি এবং একশো।
ওকে, এখন আমি একটা প্রশ্ন আপনার কাছে করতে চাই।
জি
আমরা সারা বছর গিজার কেন ইউজ করব? মানে আগে তো আমরা শুধুমাত্র শীতের সময় আমরা গিজার নিয়ে টেনশন করি, গিজারটা কিন্তু মানুষ কেনেও শীতের সময়, বাট আমরা এখন গরম শীত দুইটাতেই কেন ব্যবহার করব?
জি, আসলে বর্তমান প্রেক্ষাপটে দেখলে দেখা যায় যে আসলে এখন কিন্তু কেউ শীতের সময় বলে গিজার কিনে এরকম না, মানে এখন কিন্তু সারা বছরই গিজারটা বিক্রি হয়।
হুম হুম হুম
এর পিছনে আসলে মূল কারণটা হচ্ছে আমাদের যে কোভিড টাইমটা ছিল, কোভিডের সময় যেরকম আমরা হাইজিন মেনটেন করছি, গরম পানি দিয়ে গোসল করতে হবে, কাপড় ধুতে হবে, আসলে আমাদের পরিবেশ ধীরে ধীরে কিন্তু আরও খারাপ হয়ে যাচ্ছে, আমাদের যে চারপাশে যে রেডিয়েশন, এ কারণে অনেকেই এখন মানে দেখা যায় রাতে রিল্যাক্স ভাবে মাসেল রিল্যাক্স করার জন্য হট বাথ নিয়ে থাকেন।
হুম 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 হুম
তো এই কারণে গিজার কিন্তু আসলে আমাদের সারা বছরই বিক্রি হচ্ছে এবং সারা বছরই কেনা হচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এছাড়াও এমন হয় যে হয়তো একটা বিল্ডিং করছে কেউ, সেই বিল্ডিং এ তার হয়তো বিশটা তিরিশটা গিজার লাগবে, হয়তোবা এখন রেডি হচ্ছে, আমার শীতের জন্য আমি ওয়েট করবো না, এখনই কিনে নেব, কারণ আমার এখনই সেট করার প্রয়োজন নাকি?
জি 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 এখনই কিনে ফেলুন। জি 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 জি
সেক্ষেত্রে কিন্তু আসলে সারা বছরই গিজারগুলো আপনারা কিনতে পারেন।
জি
যারা যারা আপনারা গিজার কিনতে চান, বাংলাদেশে অনেকগুলো ডিলার পয়েন্ট রয়েছে টেসির, আপনারা ডিলার পয়েন্টে যেতে পারেন, ডিলার পয়েন্টে যোগাযোগ করতে পারেন এবং ইনস্টলেশন সহ, মানে ইনস্টলেশনটাও আপনাদের কোম্পানির পক্ষ থেকে করা হয়,
ইনস্টলেশন কোম্পানির পক্ষ থেকে করা হয়, ডিলার পয়েন্ট থেকে নিলে ডিলার পয়েন্ট থেকেও নিতে পারেন অথবা নিজেরাও করতে পারেন। জাস্ট আমাদের যে গাইডলাইনটা থাকে গাইডলাইনটা ফলো করবেন।
গাইডলাইনটা ফলো করতে হবে। কেনার সময় অবশ্যই গাইডলাইন আপনারা জেনে নেবেন ডিলার পয়েন্টগুলো থেকে। আর এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি, এটা তো আমরা জানলাম, এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেবেন।
হ্যাঁ, এই তিনটা প্রোডাক্টের ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছরে। পাঁচ বছরের মধ্যে কোনো রকম লিকেজ যদি হয়, কোনো রকম যদি পানি বা ফেটে গেল ট্যাঙ্ক, তাহলে আমরা পাঁচ বছরের মধ্যে পুরো প্রোডাক্টটা রিপ্লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে
আর এটা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কয়েলগুলো থাকে, ইলেকট্রনিক যে আইটেমগুলো থাকে, এটা নষ্ট হয়ে গেলে দুই বছরের মধ্যে আমরা ফ্রি সার্ভিস করে দিই।
ওকে
আর ইনস্ট্যান্ট যেটা, ইনস্ট্যান্টে আমাদের বর্তমানে এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, যেহেতু ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এটা টেম্পোরারি সবাই ইউজের জন্য ব্যবহার করে, এটা এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এক বছরের মধ্যে এটার যে কোনো মানে কয়েল বা কোনো কিছু নষ্ট হয়ে গেলে ইলেকট্রনিক আইটেম আমরা ফ্রিতে সার্ভিস করি।
ওকে, ওকে, চমৎকার সানি ভাই, অনেক সুন্দর করে আপনি গিজারগুলো সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন এবং Tesy ব্র্যান্ডের তো সেন্ট্রাল গিজারও আছে, যেটা নিয়ে আমরা পরে আবার কথা বলবো।
আমাদের জি আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে Tesy, আমাদের সেন্ট্রাল গিজার আছে, হিট পাম্প আছে, রুম হিটার আছে, যেগুলো নিয়ে আমরা সামনে আরও কথা বলবো।
হুম হুম
আমরা সাধারণত কর্পোরেট এবং বিভিন্ন ধরনের যে ধরেন ফ্যাক্টরি, এগুলোতে ফাইভ স্টার হোটেল, এগুলোতে আমরা সলিউশন দিয়ে থাকি।
ফাইভ স্টার হোটেলগুলা। হুম হুম ওকে
আমাদের ইনস্ট্যান্ট যে সলিউশন প্লাস যে সেন্ট্রালাইজ সলিউশন, এগুলো আমাদের আছে, আমরা প্রোভাইড করে থাকি।
ওকে ওকে, চমৎকার। তো Tesy brand number one European brand, যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। Tesy ব্র্যান্ডের অনেকগুলো ডিলার পয়েন্ট আছে সারা বাংলাদেশে, আপনারা যে কোনো জায়গায় গেলেই পেয়ে যাবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।